শক্তি, সে পিছু নিয়েছে না আমাদের?
হ্যাঁ। তোর মনে আছে রিদম, তোর মামার মেয়ের বিয়েতে আমাকে নিমন্ত্রণ করেছিলিস?
হ্যাঁ, আর তুই সেখানে পৌঁছতে খুব প্রবলেমে পড়েছিলিস, কিন্তু কি প্রবলেমে পড়েছিলিস তা তো বলিসনি।
হ্যাঁ, বলিনি, কারণ তোর সে সময় আনন্দের পরিবেশ ছিল, তোর প্রিয় মামাতো বোনের বিয়ে। আমি অযথা আমার ব্যাপারে বলে তোর আনন্দটাকে মাটি করতে চাইনি। তবে আজকে বলছি শোন, মধুপুরে তোর মামার বাড়ি যাওয়ার সময় অনেকটা রাত হয়ে গিয়েছিল। আমি আগেও বেশ কয়েকবার তোর তো মামার বাড়ি গিয়েইছিলাম, তাই ঠিক করেছিলাম আধ ঘন্টা আর হয়তো বড় জোর লাগবে, জোরে জোরে পা চালালেই পৌঁছে যাব। তাছাড়া জোরে জোরে পা চালানোর আরও একটি কারণ ছিল, আকাশ কালো মেঘে ঢেকেছিল, বৃষ্টি যখন তখন আরম্ভ হতে পারত। আর স্টেশন থেকে বেরিয়ে কোনো রিক্সাও পাইনি, তাই আমি অপেক্ষা না করে বেরিয়ে পড়ি, হাঁটতে শুরু করি, কারণ রাস্তা আমি চিনতাম। তবে কিছুটা পথ গিয়েই আমাকে থামতেই হলো, বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল, মুষলধারে বৃষ্টি। আর প্রবলেমটা হলো আশেপাশে শুধুই জমি, কোনো বাড়িঘর নেই যে আশ্রয় চাইব। তবে একটা গাছ দূরে নজরে পড়ায় আমি দৌড়ে গিয়ে সেই গাছের নিচে আশ্রয় নিই। গাছটি বড়ই ছিল, আমি সেখানে দাঁড়িয়ে বৃষ্টি থেকে তো রেহাই পেলাম, কিন্তু চিন্তা হতে লাগলো এবার কি হবে, বৃষ্টি কখন থামবে আর আমি কিভাবে তোর মামার বাড়ি পৌঁছাবো। এসব নিয়েই ভাবছি, আর বৃষ্টিও চলছে। বৃষ্টি থামার নামই নেই। প্রায় পনেরো মিনিট হয়ে গিয়েছিল, যেটুকু ঘড়ি দেখে বুঝতে পেরেছিলাম আর কি। এমন সময় দেখছি একটি বাইক নিয়ে কেউ যেন আসছে এদিকে। বাইকটি আমার কাছাকাছি আসতেই দাঁড়িয়ে পড়ে, আর সেখান থেকে নেমে একজন এসে আমার পাশে দাঁড়ায়। দাঁড়ানোর সাথে সাথেই সে বলে ওঠে,
কি জোর বৃষ্টি, সম্পূর্ণই ভিজে গেলাম। আপনি কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
পনেরো মিনিট।
হুম, কোথায় যাবেন?
মধুপুর। সে আর কিছুই বলল না। প্রায় দশ মিনিট চুপ থাকার পর দেখলাম বৃষ্টিটা প্রায় থেমে এসেছে। সেই সময় সে আগন্তুক বলে উঠল,
বৃষ্টি থেমে এসেছে, বেরোনো যাবে। আপনি যাবেন নাকি আমার সাথে? আমার গন্তব্যের রাস্তাতেই মধুপুর পড়বে।
আমি মনে মনে ভাবলাম ভগবান এই বিপদের রাতে সহায় হয়েছে। আমি বললাম, আপনার অসুবিধে হবে না তো?
না না, কিসের অসুবিধা, আমার কোনো অসুবিধাই নেই, আপনি আসতে পারেন আমার সাথে।
ঠিক আছে, চলুন তাহলে।
আমার নাম শুভেন্দু চন্দ্র, আর আপনার?
শক্তিপদ চ্যাটার্জি।
ব্রাহ্মণ। কি সৌভাগ্য আমার, ব্রাহ্মণের সেবা করার সুযোগও পেয়ে গেলাম।
আমি হাসলাম, তারপর তার সাথে সাথেই বেরিয়ে পড়লাম। কিছুটা দূর যেতেই বৃষ্টি আবার শুরু হয়ে গেল এবং খুব জোরেই। এর মধ্যেই শুভেন্দু একটি বাড়ি দেখতে পেয়েছিল, সেদিকেই গাড়ি নিয়ে গিয়ে থামালো আর আমরা দুজনেই সে বাড়ির গেটের সামনে গিয়ে দাঁড়ালাম। শুভেন্দু সেই বাড়ির গেটের কড়া নাড়ল বেশ কয়েকবার এবং আওয়াজও দিল। কিছুক্ষণ থেমেই একজন বৃদ্ধ লোক দরজা খুলে আমাদের দুজনকে দেখতে লাগলো। তার চাহনি বড়ই অদ্ভুত ছিল। আমার মনে হয়েছিল হয়তো ঘুমোচ্ছিল, আমরা তাকে জাগিয়ে দিয়ে বিরক্ত করে ফেলেছি। তারপর শুভেন্দু বলল,
আমরা বৃষ্টির জন্য খুব বিপদে পড়েছি, গাড়ি নিয়ে এগিয়ে যেতে পারছিলাম না, একদম ভিজে গেছি। আপনার বাড়ি দেখেই আশ্রয়ের আশা এখানে এসেছি। আজ রাতে যদি একটু আশ্রয় দেন তো খুব উপকার হয় আর কি।
আপনারা কে, কোথা থেকে এসেছেন?
আমার নাম শক্তিপদ চ্যাটার্জি আর ও শুভেন্দু চন্দ্র। আমরা শহর থেকে আসছি। আমি মধুপুর যাচ্ছিলাম আর ও যাচ্ছিল
যোধপুর।
কিন্তু পথেই বৃষ্টি এসে যাওয়ায় আমরা বিপদে পড়েছি।
ঠিক আছে, ভিতরে আসো।
সে আমাদের একটি ঘরে নিয়ে গেল, যেখানে একটি মাদুর পাতা রয়েছে। তিনি সেদিকে দেখিয়ে বলে,
এই যে মাদুর, এতে তোমাদের রাত কাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যথেষ্ট। কিন্তু আপনি?
আমি পাশের ঘরে শুয়ে পড়ব, তোমাদের চিন্তা করতে হবে না। তবে আমি তোমাদের জন্য খাবার জোগাড় করতে পারবো না।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
এই বলে আমি মাদুরের উপর বসে পড়লাম। শুভেন্দু সেখানে আগেই শুয়ে পড়েছে। আমারও ঘুম পাচ্ছে, কিন্তু জামা কাপড় ভিজে থাকার কারণে শুতে ইচ্ছা করছে না। ঘড়িতে দেখলাম প্রায় দেড়টা বাজে। রাতটা না হয় বসে বসেই কাটিয়ে দিব, এরকম ভাবনা চিন্তা মনের মধ্যে চলছিল। কিন্তু চুপচাপ বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। আমার ঘুম ভাঙে গুড়গুড় এক ধরনের শব্দে। বড়ই অদ্ভুত সেই শব্দ মনে হচ্ছিল, কেউ যেন খুব রাগে ওই রকম শব্দ করছে। আমার চোখ খুলে গেল। চোখ খুলেই যা দেখলাম তাতে আমার শরীর ভয়ে যেন জমে গেল। দেখলাম সামনে একজন দাঁড়িয়ে আছে।
খুব খিদে পেয়েছে না রে? আমি তো তোর খাবার জোগাড় করতে পারবো না, কিন্তু আমি তো না খেয়ে থাকবো না। কতকাল কিছুই খাইনি, আজ তোকে পেয়েছি, তোর নরম মাংস কামড়ে কামড়ে খাবো।
এই বলে সে নিজের হাতটি আমার দিকে বাড়িয়ে দেয় এবং হাতটি লম্বা হয়ে আমার গলা চেপে ধরে।
আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম তুই মানুষ না। আমি শুধু অপেক্ষা করছিলাম তুই তোর আসল রূপ কখন দেখাবি। তুই যদি ভালোই ভালো এখান থেকে না চলে যাস, তবে তোকে শেষ করে দিতে আমার বেশি সময় লাগবে না। কি হলো, যাবি এখান থেকে নাকি আমি তোকে শেষ করে ফেলবো? এই ফুলটি তোমার কাছে রাখো আর চলো এখান থেকে বেরিয়ে পড়ি, না হলে বিপদ হবে, সে আবার ঘুরে আসতে পারে।
এ বলে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম।
কিছুটা পথ গিয়েছি, এমন সময় সেই গুড়গুড় শব্দ আমি আবার পেলাম। পিছনে ঘুরে দেখতে পাই সেই পিশাচ হাওয়ায় ভেসে আমাদের ধরার চেষ্টা করছে। কিন্তু যতবার আমাকে ধরার চেষ্টা করছে ততবারই ছিটকে পড়ছে। তবুও সে আমার পিছন ছাড়ে না, আমাদের ধরার চেষ্টা করতে থাকে এবং আমাদের পিছন পিছন আসতে থাকে। শুভেন্দু বুঝতে পারে ব্যাপারটা। সে আমাকে প্রশ্ন করে,
শক্তি, সে পিছু নিয়েছে না আমাদের?
হ্যাঁ।
চিন্তা করো না, কিছু হবে না, পুলটি শক্ত করে ধরে রাখো। আর ভয় নেই, ও এখানে আসতে পারবে না। আমাদের এই জগতে এমন অনেক ধরনের জীব আছে, আর এ হলো পিশাচ। এরা বড়ই শক্তিশালী। আগে থেকে প্রস্তুতি না নেওয়া থাকলে এদের সাথে পেরে ওঠা অসম্ভব প্রায়। আমাদের উপর ভগবানের আশীর্বাদ রয়েছে, তাই আমরা বেঁচে গেলাম।
বেঁচে গেলাম কি বলছো বন্ধু? আজ তোমার দেখা না পেলে আমার মৃত্যু নিশ্চিত ছিল। তুমি আমাকে বাঁচিয়ে দিলে। তুমি এইসব ভৌতিক বিষয়ে অনেক জ্ঞান রাখো বলেই মনে হচ্ছে।
আমি ভূত নিয়েই গবেষণা করি, তাই এদের বিষয়ে বেশ খানিকটা জ্ঞান রয়েছে বটে। তবে তোমার সাথে পরিচয় হওয়াটা ভগবানের ইচ্ছে, অতএব তোমাকে ভগবানই বাঁচিয়েছেন। তাকে ধন্যবাদ করো, আমাকে নয়।
তারপর বাকি রাতটা আমরা সেই মন্দিরেই কাটিয়ে পরের দিন শুভেন্দুর সাথে রিদমের বাড়িতে পৌঁছাই।
তারপর আমি নিজে থেকে শুভেন্দুর সঙ্গে যোগাযোগ তৈরি করেছিলাম এবং তার সাথে বেশ কিছু ভৌতিক স্থানেও গিয়েছিলাম। আমাদের এখন সম্পর্কটা বন্ধুর মতনই হয়ে গিয়েছে। আর আমার বিশ্বাস, তাকে তোর বিষয়টি জানালে অভয় সে নিশ্চিত রূপে এর একটা সুরাহা করতে পারবে। তুই চিন্তা করিস না, তোর বিষয়টা একজন ভূত বিশেষজ্ঞের হাতেই তুলে দিচ্ছি। আর আমি বললে সে বিষয়টা নিয়ে তদন্ত করতে দ্বিধা করবে না।